রিয়েলি ওকেও তোমার মতো প্রেমে পাগল করতে চাও? আরে হবে হবে হবে, সিরিয়াস বলছি, ইয়ার্কি মারছি না, ইয়ার্কি করি না আমি। নাম্বার 1, ওকে প্রথম 15টা দিন খুব মেসেজ করো, ওর রাস্তায় বারবার এসে যাও যেন বারবার তোমাকে দেখতে পায়। হঠাৎ হঠাৎ দেখা হয়ে যাচ্ছে, কেন যে হচ্ছে তুমি জানোই না। একটু মেসেজ বেশি করো, একটু ফোন বেশি করো, দরকার হলে একটু বিরক্ত করো, একটু এই ছোট্ট করে একটু বিরক্ত করো। 15 দিন পরে হঠাৎ করে সব কমিয়ে দাও, সব টোটাল কমিয়ে দাও, বন্ধ নয়, কমিয়ে দাও। কম মেসেজ করা, তার রাস্তায় কম আসা, তার সঙ্গে কম দেখা হওয়া, সব কমিয়ে দাও। পরের 10 দিন, লাস্ট 10 দিন বন্ধ, ফোন বন্ধ, মেসেজ বন্ধ, কল বন্ধ, সব বন্ধ, রাস্তায় দেখা হওয়া বন্ধ, সব বন্ধ। বিশ্বাস আছে এই লোকটার উপরে? তুমি পাগলামি কাকে বলে দেখতে পাবে। এর চাইতে বড় মাইন্ড গেম হতে পারে না। আমি এই ধরনের ভিডিও বানাই না, কারণ এই ভিডিওগুলোর থেকে মানুষ অন্য মানুষকে নিজের কবজায় বা নিজের আয়ত্তে আনতে চায়। তাই দয়া করে কেউ ভিডিওটাকে ভুলভাবে ভুল জায়গায় ব্যবহার করো না। কিন্তু সত্যিই যদি চাও তার ভালোবাসাটা বেড়ে যাক, তাহলে কাজে লাগাও। তুমি করে দেখে নাও, তারপরে কমেন্টে জানাবে। রিয়েলি।